বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম Electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও দেখাবো। অনেক ভাই আমাকে বলেন যে ভাই একটা টাঙ্কি ফিটিংসের আসলে ভিডিও দেখান যেটা আপনি করেন, অর্থাৎ যে কাজগুলো করলে আমরা টাঙ্কিটি ইজিলিভাবে পরিষ্কার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে পানির ট্যাঙ্কটি স্থাপন করলাম। এখান থেকে নিচে একটা লাইন গেছে, আর এখানে হচ্ছে একটা ইনওয়ান সকেট, যে ইনওয়ান সকেটটা খুলে আমরা টাঙ্কিটি পরিষ্কার করতে পারবো। তার নিচে হচ্ছে একটা গেট বাল্ব, আর উপরে হচ্ছে আমরা গ্যাস পাইপ দিলাম। তো এভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনার পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন। আর আমরা নিচে যেভাবে ভাগ করলাম দেখতে পাচ্ছেন নিচে একটা ছোট একটা বাথরুম, তো সেইটা ভিডিওটা করে দিলাম, যেখানে হচ্ছে আমরা কিছুদিন আগে চারতলা ভবনে একটা কাজ করছি, সেখানে ভিডিও আমি কিছু কিছু কমন ফিটিংস এগুলো ভিডিও করে দেই, কিন্তু এই ফিটিংস করে ভিডিও দেওয়া হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যেভাবে ফিটিংস করলাম আপনারা এভাবে করতে পারেন। আর এখানে যে লাইনটা হচ্ছে এটা হচ্ছে গ্যাস পাইপ। আর অবশ্যই আপনারা টাঙ্কিতে যেভাবে গায়ে লেখা থাকে, অর্থাৎ ইন ইন যদি হয় এক ইঞ্চি, আউট করবেন দেড় ইঞ্চি, গায়ে যেটা লেখা থাকবে অবশ্যই সেটা দিয়ে করবেন। আর এটা হচ্ছে ইনের লাইন, তো ইনের লাইন আমরা থ্রি ফুট দিয়ে করলাম, ইনের লাইনটা থ্রি ফুট দিয়ে করলাম। এটা হচ্ছে মোটরের লাইন, মোটর লাইন থ্রি ফুট দিয়ে করলে হয় কি মোটর একটু প্রেশারটা ভালো পায়। তো এইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই পানির ট্যাঙ্ক সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে। এবং আমার চ্যানেলটি অবশ্যই ছোট, চ্যানেলটি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।